হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে আমার বাচ্চার কি রিয়াকশন, সে পাখির বাচ্চা দেখবে। কি বাবা, কি মা, কি মা, পাখি? আচ্ছা পাখি দেখবে সে। চলো আমরা পাখি দেখি, ওকে? চলো। এই যে জানলাটা খুলি নাই এখনো। এই পাখির মা আসতে চাইছিল, বাট আমি দরজা খোলার কারণে সে আর আসে নাই। রাহা বলতেছে আদর। এই যে খাবারগুলো দিছি, রুটি অনেক বেশি শক্ত হয়ে গেছে, সেই জন্য খায় নাই। আর এই যে এতটুকু বড় হয়েছে, আর এখনো দুপুর হয়নি। কত সুন্দর ভিউ না? ওইটা হচ্ছে ব্রিজ, এটার নিচে বিশাল বড় রাস্তা, তারপরেও না পার হতে কোনো প্রবলেম হয় না। দেখি একটু তোমাদেরকে একটু দেখাই, তোমরা তো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছ। আমি একটু এটাতে করে নিব। চলো চলো। উড়াল শিখে ফেলতেছে, উড়াল শিখে ফেলতেছে। এই যে এটা একটু বড়। কি মা, আসো আসো আসো। এটা একটু বড়, দেখছেন এটার পুরো পশম চেঞ্জ হয়ে গেছে। যে বেবি একটা পশম থাকে সেটাও চলে যাচ্ছে, একটুখানি আছে, আর এটার একটু বেশি আছে। কি মা? হ্যাঁ আদর, আদর দিবা তুমি। আয় রাহা। কি মা, কি মা? রাহা কিন্তু অনেক খুশি। রাহা বলতেছে আদর, আদর দিতে হবে। কি মা? হ্যাঁ আদর। রাহাকে আমি ড্রেস পরাই দিলাম। এখানে দাঁড়াও, এই যে রাহা বেবি, কি অনেক সুন্দর বাচ্চাগুলা। আদর, আদর বলতে পারে না, সে বলে আদা।
আদুরি বলে।
আদর দেও, হ্যাঁ আদর দেও।
এখানে একটু বেগুনি রঙে
এটা এই কালারেরই।
চলো দেখি। এই যে তুমি তো উড়াল দিতে শিখে গেছো। এটা উড়াল পটি করছে, এটা উড়াল দিতে শিখে গেছে। মাশাআল্লাহ, অনেকটা উড়াল দিতে পারে
তারপর শিখাও।
মাশাআল্লাহ। বলেন তো, সৌদি আরবে দেখে সম্ভব, বাংলাদেশে হলে যদি গাছেও বাসা বাঁধতো তারা, মানুষ কিভাবে পেরে যে তাদেরকে নিত পালার জন্য বাসায়। আর এটা সৌদি আরবে দেখে মানুষ, আসলে অনেক মানুষ আছে বাচ্চা খেয়ে ফেলে, কিন্তু এই একমাত্র আমিই মনে হয় এগুলা খাই না। আমি খাই, আমি দেশে থাকতে যখন আমার মা ই করে দিত তখন আমি খাইতাম, কিন্তু আমি নিজে এদেরকে জব করে খাবো এত সাহস আমার নেই। আদর আদর কিংবা আচ্ছা চলেন আমি রাহার রিয়েকশন দেখি। রাহা কিংবা আদা, হ্যাঁ মা কি আদর দাও, কি মা আদর দাও। রাহা ভয় পাইতেছে। কি মা তাই রাহাই শোনা, রাহা ভয় পাচ্ছে। রাহা কি মা একটু নেও একটু নেও একটু নেও। কি মা কি মা কি রাহা দৌড় দিছে। তাই কি বাবা, রাহা তার বড় বোনের কাছে যাইতেছে। কি মা কে? এই যে খেজুর পড়ে আছে, সৌদি আরবের খেজুর। আর এটাকে দেখি তো একটু উড়াল পারেনি, উড়াল দিয়ে যেতে পারে কিনা দেখি, কোথায় যাও। ওরে বাস, এখানে কিন্তু পটি করবি না, ঠিক আছে? এটা আমার সোফা। ওয়াও মাশাআল্লাহ, অনেক তাড়াতাড়ি উড়াল শিখে গেছে এগুলা। এই পটি করবি না, একটু করে দিছে। যা যা যা, তোদের বাসায় যা।
চল, এগুলা বড় হয়ে গেছে, সম্ভবত আর 2-3 দিন যাইতে পারে এরা উড়াল শিখে ফেলবে, কারণ মাশাআল্লাহ অনেক তাড়াতাড়ি বড় হয়ে গেছে, পুরো বড় কবুতর হয়ে গেছে। বাচ্চা বাচ্চা ফিল হচ্ছেই না, সে পুরা আর টোটালে 2 দিন লাগবে, কারণ এর আগের বারও আমার বাসায় বাচ্চা ছিল তো একটা মোটামুটি আইডিয়া হয়ে গেছে। ধরো ওকে ধরো, এখানে পটি করছে, আমি ক্লিন করব। তো হয়তো এদের ভিডিও আর দেওয়া হবে না। তো এই কবুতরগুলো কেমন লাগে, কি রাহা কার কেমন লাগে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।